হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই। অপূর্ব ফ্যাশন, এটার অবস্থানটা কোথায়?
বাঞ্ছার সাদেক মার্কেট।
সাদেক মার্কেট, ইনশাল্লাহ। তো এখানে কি আপনার কাপড় যে বিক্রি হয় এটা কি এক দামে হয় নাকি বিভিন্ন দামে আপনার বিক্রি বিক্রি করেন?
বিভিন্ন দামে আছে।
মানে কতটুকু, মানে যে রেটটা আছে সেটা আপনার কতটুকু বেশি চান বা এরকম অল্প ডিফারেন্স করে দাম চান? বেচা বিক্রি কি অবস্থা বলেন?
বেচা আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো বিক্রি আছে। তো শুনবেন, তো আসছিলাম এই প্রিয় ভাইয়ের এই দোকানে, তো আমরা একটা কাপড় নিচ্ছিলাম, একজনকে গিফট দিব, তো সেই কারণে আসছে। ওনারা বলছে যে আমরা অল্প সংখ্যক দামেই বিক্রি করে থাকি ইনশাল্লাহ। তো আমরা দেখছি ওনারা দাম কতটুকু রাখেন। আচ্ছা,
ধুলে চেঞ্জ করে দেবো, সমস্যা নাই। কালারটা শার্টটা চেঞ্জ করে দেবো, প্যান্টটা চেঞ্জ করে দেবো। হাজার হাজার।
হ্যাঁ, কাটার দেখ।
এ এ কালা স্যার ভাই।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এটি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর। প্রত্যেকটি মার্কেটে ঘুরে ফিরে দেখলাম যে অনেক ক্রেতার আসলে খুবই সমাগম। সবচাইতে বেশি হচ্ছে পুরুষের চেয়ে বেশি মহিলা, তো মেয়েদের সংখ্যাই বেশি থাকে, যেহেতু পুরুষের ওরা প্রবাসে আছেন অনেকেই, তো সেজন্য আসলে মহিলাদের ভিড় আমি খুব বেশি পেয়েছি। তো ইনশাল্লাহ এই মার্কেটের নাম হচ্ছে সাদেক মার্কেট, অপূর্ব ফ্যাশন। ওনারা যেই কয়েকজন লোক আছেন সেলসম্যান হিসাবে থাকছেন এবং মালিক সহ খুব ভালো সুব্যবহার ওনারা করে থাকেন। ইনশাল্লাহ আসতে পারেন আমাদের বাঞ্ছারামপুরের এই অপূর্ব ফ্যাশনে সাদেক মার্কেট। ইনশাল্লাহ আসবেন এবং ওনাদের সাথে বিভিন্ন কথা আমরা বলে থাকি, ওনাদের কথাও শুনতে পারবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আপনার দোকানে আসছি, আপনার দোকানের নামটার জন্য কি বলছিলেন?
জি, আমার দোকানের নাম হচ্ছে অপূর্ব ফ্যাশন।
অপূর্ব। আবার আপনাদের এখান এই দোকানের মোটামুটি সকলের ভিডিও আমি করেছি এবং যেরকম বেচা কেনা হয়েছে এবং অনেক লোকজনের ভিড় আমি দেখলাম।
জি আলহামদুলিল্লাহ।
তো ইনশাল্লাহ তো আপনাদের এখানে আমি আসছি যে আসলে মানে অল্প মূল্যে, মানে কম মূল্যে যাতে সঠিক দামে একটা কাপড় আমি আপনাদের কাছে নিতে পারি, আমি সেটাই
জি জি, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই নিবেন। আমাদের এখানে আপনার আহ, দেখা গেছে আকাশ পাতাল দাম চাওয়া হয় না। একটা প্রোডাক্ট যদি আপনার কাছে তিনশো টাকা সেল করি, ওই প্রোডাক্টটা দেখা গেছে আপনার সর্বোচ্চ সাড়ে তিনশো থেকে চারশো টাকা চাওয়া হয় আর কি।
আলহামদুলিল্লাহ। তো ইনশাল্লাহ ভাই, আমি আপনার কাছ থেকে দুইটা কাপড় নিব, কিন্তু আমি কোনো দামাদামি করব না।
অবশ্যই, তাইলে আপনি
আপনি এক দামে বলেন যে কত রাখতে পারেন, আমি সেটা দামটাই দিব, আপনি একটু বুঝেন।
ঠিক আছে, তাহলে যেহেতু আপনি সীমিত এক রেটে, এই যে শার্টটা আর এই সেটটা আপনার পাঁচশো রাখা যাবে, ঠিক আছে? আর আপনি এই সেটটা নিলে প্যান্ট সহ ছয়শো টাকা, পাঁচশো আর ছয়শো এগারোশো।
আচ্ছা ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, আপনি যা বলেন আমি তাই দেবো, কিন্তু আপনি
না, আপনি যেটা বলছেন আমি ওইটাই রাখছি, একদম সীমিত।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আসসালামু আলাইকুম।
দেখা গেছে ছয়শো টাকা বিক্রি করলে অনলি আটশো টাকার দাম চাইতাম আর কি।
জি জি জি, আচ্ছা আচ্ছা ঠিক আছে।